আমাদের যে এগারো জন শহীদ হয়েছেন উনাদেরকে নিয়েও উনি খুব বাজে একটা মন্তব্য করেছেন, বলেছেন কি ওনারা কি বাংলাদেশি বলে, হ্যাঁ বাংলাদেশি টেরোরিস্ট বলে উনি বলেছেন। তো ওইটার জন্য আজকে আমরা সব সংগঠন, পঁচিশটি সংগঠন এক জায়গায় জমায়েত হয়েছি। আর উনা মানে উনাকে অ্যারেস্ট করার জন্য আজকে আমরা সদর থানায় এফআইআর এফআইআর দিতে এসেছি পঁচিশটি সংগঠনের তরফ থেকে।
ভাষা শহীদদের বাংলাদেশি এবং সন্ত্রাসী বলে অবমাননাকর মন্তব্য করার অভিযোগে ডিমাসা রাইটার্স ফোরামের সভাপতি মুক্তেশ্বর কেম্প্রাইয়ের বিরুদ্ধে শিলচর সদর থানায় এফআইআর দায়ের করল নাগরিক সমাজ। পঁচিশটিরও বেশি সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধিরা একত্রিত হয়ে কেম্প্রাইয়ের মন্তব্যের তীব্র নিন্দা জানান। অভিযোগকারীদের দাবি, এই উস্কানিমূলক এবং মানহানিকর মন্তব্য বরাকের বাঙালি সমাজের ইতিহাস এবং আত্মত্যাগের প্রতি সরাসরি অপমান এবং এটি সামাজিক সম্প্রীতি নষ্ট করে আইন শৃঙ্খলার অবনতি ঘটাতে পারে। সংগঠনের পক্ষ থেকে জয়দীপ চক্রবর্তী সাংবাদিকদের জানান, কেম্প্রাইয়ের মিথ্যা মন্তব্য দুই সম্প্রদায়ের দীর্ঘদিনের সৌহার্দ্যপূর্ণ সম্পর্কে ফাটল ধরানোর চেষ্টা। তিনি প্রশাসনের কাছে ন্যায় বিচার এবং অভিযুক্তের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির একশো তেপ্পান্ন, দুশো পঁচানব্বই এ, চারশো নিরানব্বই, পাঁচশো ধারার কঠোর আইনি ব্যবস্থার দাবি জানিয়েছেন।
আমরা শিলচর শহরের বিভিন্ন সংগঠন, সামাজিক সংগঠন এবং সাংস্কৃতিক সংগঠনের সবাই আমরা আজকে সদর থানায় এসেছি। আমরা এখানে সদর থানায় একটা এফআইআর দিব। আপনারা সবাই জানেন, সম্প্রতি কয়েকদিন আগে ডিমাসা রাইটার্স ফোরামের সভাপতি শ্রী মুক্তেশ্বর কেম্প্রাই উনি একটা কুমন্তব্য করেছেন। কুমন্তব্য বলছি কারণ উনি আমাদের গর্ব, আমাদের এগারো জন ভাষা শহীদের নামে একটি বাজে মন্তব্য করেছেন। উনি বলেছেন আমাদের ভাষা সেনানীরা নাকি বাংলাদেশি টেরোরিস্ট। আমার অত্যন্ত লজ্জা লাগছে উনার, উনি একটা দুটা জাতিগোষ্ঠীর মধ্যে বিবাদ বানাবার চেষ্টা করছেন, যেখানে আমরা ডিমাসা এবং বাঙালিরা সবসময় কাছাড়ে আমরা একসাথে বসবাস করেছি। শুধু লঙ্কাতে বসে উনি না কাছাড়ের লোক, না উনি ডিমাসার লোক, শুধু লঙ্কা থেকে বসে উনি একটা বাজে কুমন্তব্য করছেন। এবং আমরা আমরা সদর থানায় আজকে একটা এফআইআর দিব এবং আমরা আইনি ব্যবস্থা নেওয়ার আমরা পুলিশ প্রশাসনকে আমরা অনুরোধ করব যে অতি সত্বর এই মানুষটাকে অ্যারেস্ট করা হোক এবং এই সমাজকে যে কুলুষিত করছে এরকম একটা মানুষ দুটি জাতিগোষ্ঠীকে বিভেদ করার চেষ্টা করছে, এরকম মানুষকে অ্যারেস্ট করে মুখোশ খোলা প্রয়োজন। শিলচর শহরের পঁচিশটি অর্গানাইজেশন আজকে এখানে হয়েছে। আমরা এক জায়গায় হয়ে আমরা এই এফআইআর দিচ্ছি এবং যদি অতি সত্বর এই এই অসভ্য মানুষটি যদি অ্যারেস্ট না হয় তাহলে আমরা তীব্র আন্দোলনে যাব।